দৈনিক সংগ্রামে সম্প্রচার করা হয়েছিল ফটো সেশনে মাস্টার সাতারিয়ার জালাল। কি বলা হয়েছিল দৈনিক সংগ্রাম পত্রিকায়, এটা আপনাদের সামনে তুলে ধরছি। পাক্কা সিদ্ধহস্ত পাবলিকেশন। তিনি এমন একজন ব্যক্তি যিনি নিজেকে নিজে উপরওয়ালার দূত মনে করেন। নাম তার জালাল, বাড়ি গোমতী জেলার সাতারিয়া এলাকায়। অভিযোগ, নিজের কালো অধ্যায়গুলোকে ঢাকার জন্য গোটা গোমতী জেলায় সামাজিক মাধ্যমে ছবি তোলার মধ্য দিয়ে সাহায্যের হাত বাড়িয়ে দেন এই জালাল। যদিও এ সাহায্যের মধ্যে থাকে উপরে এক নোটের ভেতরে অন্য নোট। তার মূল উদ্দেশ্য কালো কাজগুলোকে ফটো সেশনের মধ্য দিয়ে সাদা করে দেওয়া। আবার বিভিন্ন ক্ষেত্রে কান পাতলে শোনা যায় কতিপয় সংবাদ মাধ্যমকে ম্যানেজ করে তিনি তার সাদা কর্মকাণ্ডগুলো প্রচার করে চলেছেন, যাতে করে কালো কর্মকাণ্ডগুলো গভীর অন্ধকারে চলে যায়। এমন একটি ঘটনা চোখে পড়ল সামাজিক মাধ্যমে। তার সামাজিক মাধ্যমে একটি পোস্ট করেছেন, যেখানে দেখা যাচ্ছে জালালবাবু ফটো সেশনের মধ্য দিয়ে এক মহিলাকে আর্থিক সাহায্য করেছেন। আর্থিক সাহায্য তিনি করতেই পারেন, এটা তার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু এই সাহায্যের মধ্যে যদি কালো কর্মকাণ্ড নজরে আসে তা অবশ্যই সংবাদ মাধ্যমে প্রচারের যোগ্য। তিনি এক মহিলাকে মেয়ের বিয়ের জন্য আর্থিক সাহায্য করেছেন, কিন্তু তিনি ফটো সেশনটা এমনভাবে করলেন যে নিজের ভিডিওতে নিজেই ধরা খেয়ে গেলেন। যে টাকাগুলো ফটো সেশনের মধ্য দিয়ে দিলেন সেখানে উপরে পাঁচশো টাকা রেখে ভেতরে পঞ্চাশ টাকার নোট গুঁজে দিলেন। তাতেই পরিষ্কার জালাল বাবু প্রচার পাওয়ার জন্যই নিজেকে ওপরওয়ালার দূত বানিয়ে সমাজে ঘুরে বেড়ান।
আপনার বাড়ি কোন জায়গা মাসি? গোড়াটিলা। কি লেগাইছেন? কি ব্যাপারে? মানে আপনার মেয়ের বিয়ের, আপনার মেয়ের বিয়ের সাহায্য এই টাকাটি দিছি, বিয়েতে কাজে লাগে, ঠিক আছে? আশীর্বাদ করবেন। নেন টাকা।